ঝিঙ্গে দিয়ে পাবদা মাছ, চৈত্র মাসের দাবদাহে এরকম রান্না খাওয়া শরীরের জন্য ভালো। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে রান্না করব খুব ঠান্ডাভাবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটার জন্য কচি কচি ঝিঙ্গে নিয়েছি। ঝিঙ্গে কিন্তু এই সময়ে খাওয়া ভালো, বর্ষা এসে গেলে ঝিঙ্গেতে বিচি হয়ে যায়। খোসা ছাড়িয়ে নিয়েছি ঝিঙ্গেগুলি, তারপর জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে খোসা ছাড়িয়ে নিলে ভালো, অনেক সময় পেটে প্রবলেম হয় খোসা না ভালো করে পরিষ্কার করলে। খোসা ছাড়িয়ে ধুয়ে এভাবে সরু সরু করে ঝিঙ্গে কেটে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা মশলা হিসেবে নিয়েছি। অল্প জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। পাবদা মাছ নিয়েছি। তাওয়াটা গরম ছিল, তাওয়াতে বেগুন ভাজা করেছিলাম, গরম তাওয়াতে তেল দিয়েছি। মাছ ভাজা করব, তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে তাওয়াতে মাখিয়ে নিচ্ছি। তাওয়াতে মাছ ভাজা করলে মাছ ভাঙবে না, এর জন্য গরম তাওয়াতেই এই যে পুড়ে পুড়ে গিয়েছে, এখানে আমি মাছগুলি ভাজা করে নেব। তাওয়াটা পরিষ্কার, কিন্তু বেগুন ভাজা করাতে তাওয়াটা এরকম রং হয়েছে। এখন গরম তাওয়াতে তেল দিয়ে পাবদা মাছগুলি কেটেছি, ধুয়েছি নুন হলুদ দিয়ে, তারপর নুন হলুদ মাখিয়ে গরম তাওয়াতে মাছগুলি ভাজা করে নিচ্ছি। এভাবে আলতু করে উল্টিয়ে দিতে হবে। মাছগুলি কিন্তু বেশি ভাজা করা যাবে না, একটু শক্ত শক্তই থাকবে, এই অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে মাছ রান্নাটা ভালো হবে। গলে গেলে রান্নাতে অসুবিধা হয়ে যাবে, ভেঙে যাবে। এখন ভাজা হয়ে গেছে। এখন কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা কড়াইতে মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এভাবে মাখিয়ে নিলে রান্না ভালো হয়। এখন সরু সরু করে কাটা কচি ঝিঙ্গে দিয়ে দিলাম। ঝিঙ্গেতে নুন দিলাম এই অনুযায়ী। এখন হলুদ দেব পরিমাণ বুঝে। এখন নুন হলুদ ঝিঙ্গের সাথে মিশিয়ে নিচ্ছি। কোনো ফোড়ন দিইনি কিন্তু, শুধু তেলের মধ্যেই ঝিঙ্গেটা দিয়ে দিয়েছি। এভাবে ঝিঙ্গে রান্না করলে পেট ঠান্ডা থাকবে, বয়স্কদেরও কোনো ক্ষতি হবে না এবং খুবই ভালো একটা রান্না, সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখো ঝিঙ্গে থেকে জল বেরোয়েছে। ঝিঙ্গেগুলি কচি, এর জন্য ঝিঙ্গের জল বেরোয়েছে, জল দিতে হয়নি, এই জলেই ঝিঙ্গে সেদ্ধ হবে। ওই যে মশলাটা, পেঁয়াজ কাঁচা লঙ্কা, এই মশলাটা এখন এখানে দিয়ে দিলাম। এভাবে রান্না করে দেখো খুব ভালো লাগবে। এই মশলা বলতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাই পড়েছে। এখন এগুলি মিশিয়ে নিলাম। হলুদ লাগবে, হলুদ দিলাম অল্প পরিমাণে, হলুদ মিশিয়ে নিচ্ছি।
ঝিঙ্গে খাওয়া তো খুবই উপকারী। গুরুপাক খাবার এই চৈত্র মাসে না খাওয়াটাই ভালো। নুন লাগবে, কারণ অল্প নুন দিয়েছিলাম, আরও একটু নুন দিলাম। নুনটা মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে ঝিঙ্গেগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন ঝোলের জন্য গরম জল দিয়েছি। ঝোল হতে হবে, মাছগুলি সেদ্ধ হবে, এর জন্য ঝোল দিয়েছি। এই যে পাবদা মাছগুলি এখন একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। আলতো করে নাড়াচাড়া করতে হবে, মাছগুলি ভেঙে যাবে না হলে। এভাবে দিয়ে দিলাম সবগুলি মাছ। মাছগুলি সেদ্ধ হবে, রান্না ভালো হবে। থালাটাতে মাছগুলি ছিল, ভাজা মাছের স্যুপ দিয়ে দিলাম, তাহলে রান্নাটা আর একটু ভালো হবে। এভাবে মাছ ফুটতে দিতে হবে। মাছ রান্না হয়েছে মোটামুটি। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। খুব সুন্দর রান্না, গরম ভাতে বেশ ভালো লাগবে। ভালো ভালো রান্না পাওয়ার জন্য Evergreen seven five seven channel subscribe করে নাও, ভালো ভালো ভিডিও পাবে। ভালো লাগলে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে দেখো সহজপাচ্য রান্নাটা, এই যে ঝিঙ্গেগুলি খুবই উপকারী শরীরের জন্য। যে ঝোলটাও হবে, আর এই যে মাছগুলি খুব নরম হয়ে আছে, পাবদা মাছ। এভাবে রান্না করে খেলে শরীর ভালো থাকবে। এই যে পাতলা ঝোলটা বেশ ভালো, এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।